এমন ৫টি প্রোডাক্ট ক্যাটাগরি যেগুলোর সেল কখনোই থামবে না। Number 1, baby product. বাংলাদেশের প্রেক্ষাপটে বেবি প্রোডাক্টের চাহিদা তুঙ্গে। বাংলাদেশে গড়ে প্রত্যেক দিন 10,000 বাচ্চা জন্ম হয়। সেক্ষেত্রে আপনি বেবি প্রোডাক্ট নিয়ে কাজ করলে অবশ্যই আপনার ব্যবসাটা ভালো চলবে। নাম্বার 2, পেট প্রোডাক্ট। এসিআই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে পেট প্রোডাক্টের মার্কেট ভ্যালু 235 কোটি টাকা। সুতরাং আপনি এটা নিয়ে ব্যবসা করলেও হতাশ হবেন না, খুব ভালো চলবে। বিশেষ করে পোষা প্রাণী যারা পালে এদের মন খুবই নরম হয়। তো আপনি যদি এই প্রোডাক্টটা পুশ করেন তাহলে অবশ্যই এটা খুব ভালো চলবে। Number 3, home and decor. বাসাকে গুছিয়ে রাখতে কার না ভালো লাগে? বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি শহরমুখী যারা, এরা বাসাকে গুছিয়ে রাখতে ব্যাপক ভালোবাসে। রিসার্চ অনুযায়ী এই হোম অ্যান্ড ডেকোরের আগামী 25 থেকে 30 সালের ভিতরে এটার গ্রোথ বাড়বে 15 থেকে 20% এবং 24 সালের দিকে এটার মার্কেট ভ্যালু ছিল 500 থেকে 600 কোটি। ভেবে দেখুন এর মার্কেটটা কত বড়। তো আপনি এটা নিয়ে ব্যবসা করলে আশা করি ভালো কিছু করবেন। Number 4, plants and gardening. শৌখিন মানুষরা এই প্রোডাক্টে ব্যাপক ইনভেস্ট করে। আপনি যদি জাস্ট হচ্ছে মার্কেটিংটা ভালোভাবে করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার গাছ বিক্রি হবে, আপনার প্রোডাক্ট বিক্রি হবে। এবং দিনকে দিন শহরের মানুষ আগের থেকে কিন্তু বেশি ইনডোর প্ল্যান্টে আগ্রহী হচ্ছে। এখন কিন্তু শহরে বেরোলে আপনি ছাদ এবং বেলকনিতে দেখতে পাবেন হিউজ পরিমাণ গাছ। তো বুঝতেই পারছেন কি পরিমাণ চাহিদা। তো আশা করি এটাও ভালো কাজ করবে। 5 নম্বরে আছে কার কেয়ার প্রোডাক্ট। একজন মোটরসাইকেল কিংবা একজন প্রাইভেট কারওয়ালার শখের একটা বাইক বা শখের একটা গাড়ি থাকে। তো এই গাড়িটা স্কেচ পড়লে তার কলিজা লাগে। সুতরাং আপনি যদি এই স্কেচ থেকে বাঁচাতে বা এই ধরনের কার প্রোডাক্ট, কেয়ার প্রোডাক্ট, যে গাড়িকে যে যত্ন করে, এই রকম প্রোডাক্ট আপনি যদি সেল করেন মার্কেটে, তাহলে আপনার বিক্রি হবে হিউজ। এ ধরনের আইডিয়া পেতে আমাদেরকে ফলো করতে পারেন। আমরা প্রতিনিয়ত এ ধরনের আইডিয়া শেয়ার করে থাকি।